ইসলাম বলা হয় কোরআন এবং সুন্নাহর সমন্বয়ে ইসলাম। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দিয়েছেন। ইসলাম কি জিনিস? কোরআন থেকে এবং সুন্নাহ থেকে যে বিধান বের হয়েছে সেটাকে কি বলা হয়? ইসলাম বলা হয়। সেটাকে কি বলা হয়? কথা বলেন, জোরে বলতে হবে, সেটাকে কি বলা হয়? ইসলাম বলা হয় কোরআন থেকে যা বের হয়েছে, আকিমুস সালাত, আর হাদিস থেকে বের হয়েছে সেই নামাজটা কিভাবে আদায় করতে হবে তার পদ্ধতি। সুতরাং আল্লাহর হুকুম আর এটা মানার পদ্ধতিটা রসুলের সুন্নত থেকে এসে যে একটা বিধান তৈরি হলো, এটাকেই বলা হয় ইসলাম। এটাকে কি বলা হয়? ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু। যে এই ইসলামের বাইরে যারা আমল করবে তার আমল কবুল করা হবে না। সুতরাং আপনি যে আমল করতেছেন সেই আমলের সওয়াব যদি আশা করেন আমার আল্লাহ বলছে কিনা এবং সে আল্লাহ বলেছেন কিন্তু রাসূলের মতো হয়েছে কিনা, এই দুইটা শর্ত ছাড়া আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ইবাদত কবুল করবে না। কথা কি বোঝাতে পারছে? সম্মানিত উপস্থিতি, আমরা আমরা রেল লাইন দেখছি, রেল লাইন দেখছি না? ট্রেন চলে, এখানে কয়টা রাস্তা? একটা রাস্তা। রাস্তা কয়টা? কথা বলতে হবে, রাস্তা কয়টা? সেখানে বিট কয়টা? দুইটা। বিট হচ্ছে দুইটা, রাস্তা হচ্ছে একটা। সেই রাস্তার উপরে যে ট্রেন চলে সেই ট্রেনের চাকা কয়টা? অনেকগুলো, বিশটা, ত্রিশটা, পঞ্চাশটা, ষাটটা, এরকম না? অনেকগুলো রাস্তা চাকা। এই চাকাগুলোর একটা চাকা যদি ওদের ষাট চাকা, উগ্র চাকা এখানে ব্যথা হইলে কোনো সমস্যা আছে না? নাই পাল্লা ব্যথা হইলে সমস্যা আছে না? ফরি যাইলে কি হইব? অ্যাক্সিডেন্ট হইব। অ্যাক্সিডেন্ট হটে যাব বিলুতেরই হালত বিলত মানুষের ঘরের ভিতরে দোয়ানোর ভিতরে, ঠিক না? হয়তো ও গাড়ির নাম কি? হয়তো গাড়ির নাম হল নিরাপদ। তো একটা হন্ডা জ্বর হালুর ভিতরে হয়তো চাক্কা রাস্তার তো কি হই দেয়, সরি গিয়ে দেয়, ঠিক না বে ঠিক? ইসলাম একটা রাস্তা, এই রাস্তার উপরে ইসলাম কাকে বলা হয়? কোরআন এবং সুন্নাহর সমন্বয়ে একটি রাস্তা। কোরআন একটা বিট, সুন্নাহ একটা সুন্নত, রসুলের সুন্নত এটা একটা বিট। তাহলে ইসলাম একটা রাস্তা হলে বিট কয়টা লাগবে? দুইটা, কোরআন সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহর উপরে আপনার জীবনের যে চাকাগুলো আছে, যেমন আপনার ব্যক্তিগত জীবন, আপনার সামাজিক জীবন, আপনার বৈবাহিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, আত্মীয় সাথে সাথে আত্মীয়তার সাথে সম্পর্ক, প্রতিবেশীর সাথে সম্পর্ক, আপনি রাষ্ট্রনায়ক, জনগণের সাথে সম্পর্ক, আপনি সেনাপতি, সৈনিকের সাথে সম্পর্ক, জীবনের যতটা চাকা, যতটা বিভাগ, যতটা বিধান আছে সকল কিছু কোরআন এবং সুন্নাহর উপরে তুলে দিতে হবে। অর্থাৎ ইসলাম নামক রাস্তার উপরে, কোরআন সুন্নাহ নামক বিটের উপরে তুলে দিতে হবে। এখানে যদি একটা চাকা বাঁকা হয়, অদা আয় তো নমাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত করি, আর বউ একখানা ব্যাপারটা চলে দের সমস্যা কি আছে না নাই? ইতে নমাজ পড়ে, রোজা রাখাই দি তবলিগত যায়, আবার সুদও হাই ঘুষও হাই, আছে কি নাই? অর্থনৈতিক চাকাটা একটু কোরআন হাদিস থেকে বাইরে চলে গেল কিনা? আমি বোঝার জন্য উদাহরণ দিচ্ছি, বাইরে চলে গেছে কিনা? যদি চলে যায়, আপনার দেহ নামক গাড়িটা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে কি নাই? অ্যাক্সিডেন্ট করে কোথায় যাবে? ট্রেন অ্যাক্সিডেন্ট করে বিলে গেছে, জমিনে গেছে, খালে গেছে, আপনার শরীর অ্যাক্সিডেন্ট করলে জাহান্নামে যেতে হবে। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং এই বিটের উপরে আপনার শরীরের সমস্ত শাখা, সমস্ত বিধিবিধান তুলে দিতে হবে। আপনি কয়েকটা মানবেন আর কয়েকটা মানবেন না, আপনি মুসলমান নন। জোরে বলুন ঠিক কিনা? অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে কি নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও, এমন ভাবে ঢুকবা যাতে একটা অংশেও বাইরে না থাকে। আমার দেশে ডেঙ্গু মশা আসে কি নাই? ডেঙ্গু মশা আছে কি নাই? এডিস মশা আসে কি নাই? এরকম মশা যেখানে বেশি সেখানে আপনি ঘুমাবেন মশারি টাঙ্গিয়ে, মশারিটা ঠিক হতে হবে, বড় বড় ছিদ্র থাকলে হবে না। হয়তো ব্যাগ কিন্তু ঠিক আছে, ইন্ডুগ্য ছিদ্র সমস্যা কি? আর আর দেশত তো মানুষ হয়তো ইয়াং করলে তো সমস্যা কি? হয়তো বা বিয়ের মধ্যে একখানা যদি আনন্দ নকরে, একখানা ওই যে কি হয় ব্যান্ড পার্টি না কি ফ্যাকেস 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 নগরলে বিয়ে শাদী মুরব্বী মুরব্বী দাড়ি টাড়ি একবারে লাল, নমাজও পড়ে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, মুরব্বী অনর ফুয়ার ফ্যাকেস ট্যাকেস যদি গুণ নয় হয়তো বাজি কি তোমার কথা শুনেন না। বিয়ের দিন একখান দিন করলে সমস্যা কি? দলিল কি? অসুবিধা কি? সমস্যা কি? সামাজিক ব্যাকুণে সার একখানা করে ঘরের দেরি। আল্লাহ হবু দে এই তুই যেন মানে একেবারে ন বুঝস কিছু, তুই বুড়ো মানুষ কি ওই ফলে গজ্জি একখানা করে গুণ করতে দিস, আয় তোর একখানা করে যার নামের আগুন নিয়ে একখানা ডুবাই আনি না।
ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। জীবনের কোনো একটা অংশ যদি ইসলামের বাইরে চলে যায় জাহান্নামে চলে যেতে হবে। এই জন্য আমি উদাহরণ দিতে যাচ্ছিলাম, একটা মশারি টাঙ্গালেন, ওই মশারির ভিতরে আপনি পরিপূর্ণভাবে ঢুকে যাবেন, ভালো করে খুঁজে দেবেন, আপনাকে মশাই কামড়াতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? আপনি পরিপূর্ণ শরীরটা মশারির ভিতরে ঢুকাই দিলেন, একটা হাত শুধু বাইরে রাখলেন, হাতের এতটুকুন কোথায় রাখলেন? বাইরে রাখলেন। আপনি তো বললেন আমার পুরা শরীর বেশিরভাগ নব্বই পার্সেন্ট কোথায় আছে? মশারির ভিতরে, দশ পার্সেন্ট বাইরে। আচ্ছা, দশ পার্সেন্ট বাইরে রাখলে মশাই কামড়াবে না? নাকি পুরা শরীরে যারা কামড়াতো সবাই এখন কোথায়? হাতে না? দশ পার্সেন্টে না? আঘাত বেশি হবে না কম হবে? এই এখানে এক হাতের মধ্যে যদি মশাই কামড়াতো এডিস ডেঙ্গু জ্বর হবে না? হবে কি না? হবে কি না? তাহলে পুরা শরীরে কামড়ালেও যেমন আপনার ডেঙ্গু জ্বর হওয়ার সম্ভাবনা, মৃত্যু হওয়ার সম্ভাবনা, ঠিক তেমনি ওই মশাগুলো এক হাতের মধ্যে কামড়ালেও আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা, ডেঙ্গু জ্বর হওয়ার সম্ভাবনা আছে কি নাই? আছে কি নাই? তাহলে কিছু অংশ কিনলে বাইরে রাহি দিও ইসলামের বাইরে, জাহান্নামত যাবেন লেনে। হতা ন বুঝন ফাল্লার। পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। সামাজিক কাজ বলে কোনো কাজকে ইসলামের বাইরে ঠেলে দেওয়া যাবে না। সুদ, ঘুষ, অর্থনৈতিক লেনদেন ইসলামের বাইরে করা যাবে। পারিবারিক কাজকর্ম, হয়তো হুজুর ঘর একখান করছি, বিল্ডিং বহুত বড় করিয়ে রে, ব্যবসা প্রতিষ্ঠান নতুন শুরু করতে রে, হুজুর দশশো আনি এন হুতাই খতম ফজ্জি দে ফরি একবারে মোনাজাত মিলাদ কেয়াম ব্যাকিন করছি। গরম ফর হুজুর হল যে একটা বাইরে গিয়ে গো, এনে তোর ঘরত মাইফ নাই, মাইফ হবে সুন্দর করে এত বড় এক এলসিডি মনিটর আছে দে, এনে দি টিপ হরে এবে কি হয় দেব রিমোট, এনে জি বাংলা শুরু, যে নাচ গান এতক্ষণ কোরআন শরীফ পড়ে উজুর হল হা মুজুর হল করি গিয়ে গো। এন্ডে ইতারার পূর্বপুরুষ যারা আছে ব্যাগ কোন জান্নাত ঢুকাই দি হুজুর হলে দুইশো টিয়া তিনশো টিয়া পাঁচশো টিয়া লইয়া রে গিয়ে গো। তারপরে ইতে শুরু করে দিয়ে হতক্ষণ জি বাংলা চলে, হতক্ষণ স্টার বাংলা চলে, হতক্ষণ নাচ চলে, হতক্ষণ গান চলে। হয় না নয়? এই নয় ফাল্লার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছে কোরআন তেলাওয়াত দিয়ে, খতম দিয়ে রে। এরে হুজুর তারা জনের পরে এন ব্যবসা করে দে। আজি আমি বদ্দারাটুন হল লইতাম গিয়ে দি তার দাম দিয়ে আঠারোশো টিয়া, হরি বলে ওই দি সাতশো টিয়া দি।
ইতে হতে হতে বারোশো টিয়া দিয়ে হত না আগে চাই গিয়ে নই দি টিয়া রুলিং করি পারলে দিদি এনে উগ্র টিয়াইও লাভ নয়, ষাট টিয়া দন আর হতে হয় টিয়া ষাট টিয়াই বে লাভ। আর দিনা সাতশো টিয়া দিও তোর লাভ অর নরি নাই নচাই আই একখান হয় একখান দিয়ে দিও, শেষে সাতশো টিয়া দিয়ে দি ফেলে। তো আঠারোশো টিয়া হইলে হনজ্ঞ মানুষ ইতে শর্ময় এক হাজার টিয়ার নিচে মূল হইতো না, হয় না নয়? আচ্ছা সাতশো টিয়া দি লই দেন না লাভ ন করে ন করে পারলাম। তা আঠারোশো টাকা কিনলে দাম দিও আছে কি নেই? ফলের মধ্যে ফরমালিন আছে কি নেই? মাছের মধ্যে বিষ ক্রিয়া এগুলো আছে কি নেই? আছে। এভাবে করে আমরা ইসলাম থেকে খারেজ হয়ে যাচ্ছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী ইরশাদ করেন, যারা মিথ্যা কসম করে, কাপড় বিক্রি করে, ব্যবসা বাণিজ্য করে, তারা তাদের উপর আল্লাহর লানত, সমস্ত মানুষের লানত, তাদের উপরে ফেরেশতাদের লানত, তাদের জন্য জাহান্নামের বন্দোবস্ত করে রেখেছেন আল্লাহ। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সুতরাং ব্যবসার মধ্যে কোনো ভেজাল করা যাবে না। সিদ্দিকিন ব্যবসা যারা রয়েছে, যারা সহি সুন্দরভাবে ন্যায় ইনসাফের ভিত্তিতে ব্যবসা করবে, আল্লাহর নবী ইরশাদ করেন তারা নবীদের সাথে কিয়ামতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল